নমস্কার, আমি পম্পা দাস। শুরু করছি অপরাধমূলক গল্পের নতুন আরও একটি এপিসোড। কি আজব এই পৃথিবী, যেখানে কখনো সন্তানের হাতে খুন হচ্ছে বাবা মা, আবার বাবা মায়ের হাতে খুন হচ্ছে সন্তান। আজ এরকমই একটি অপরাধের কাহিনী বলতে চলেছি, যেখানে নিশা ও আমির একে অপরকে ভালোবেসেছিল এবং চেয়েছিল সারা জীবন একসঙ্গে থাকতে, গড়তে চেয়েছিল ভালোবাসার এক রঙিন পৃথিবী। কিন্তু তাদের ভালোবাসা অসম্পূর্ণ রয়ে গেল, যা আর চাইলেও কোনোদিন সম্পূর্ণ হবে না। কারণ নিশার পরিবার নিশার সামনেই আমিরকে হত্যা করেছিল। কিন্তু কেন তারা আমিরকে হত্যা করলো? সে নিশাকে ভালোবেসেছিল, এটাই কি তার অপরাধ? যদি তাই হয়ে থাকে তবে কি তার পরিণাম মৃত্যু হওয়া উচিত? আর নিশা, তার কি হয়েছিল? সে কি সব কিছু মেনে নিয়েছিল, নাকি তার সাথেও কিছু খারাপ হয়েছিল? চলুন দেখা যাক আসলে কি ঘটেছিল। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে আজই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে ফলো করুন। আমির এবং নিশা একে অপরকে ভালোবাসতেন এবং তাদের নিজস্ব পৃথিবী তৈরি করতে চেয়েছিলেন। কিন্তু নিশার বাবা মা ও মামা তাদের দুজনকে খুন করে প্রেমের গল্প শেষ করার পরিকল্পনা করে। 10ই জুলাই 2019 সকাল 6:30টার দিকে উত্তরপ্রদেশের ইটা জেলার মালাভান থানা এলাকার বাহাদুরপুর গ্রামের এক ব্যক্তি হালের ট্রাক নিয়ে তার খেতে যাওয়ার সময় ঝোপের কাছে একটি মেয়ের চিৎকারের শব্দ শুনতে পেয়ে চমকে উঠল। ঝোপের কাছে গিয়ে দেখলেন একটা মেয়ে রক্তে ভেজা অবস্থায় কান্নাকাটি করছে। তার পরনে ছিল নীল রঙের পোশাক। লোকটি সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল কে, কিন্তু মেয়েটির কাছ থেকে কোনো উত্তর এলো না। ওই ব্যক্তি চিৎকার করলে পাশ দিয়ে যাওয়া কয়েকজন সেখানে আসেন। আহত মেয়েটিকে ঝোপের মধ্যে থেকে টেনে বের করেন। মেয়েটির গলা থেকে রক্ত ঝরছিল। মেয়েটি তাদের গ্রামের নয়, তাই তারা তাকে চিনতে পারেনি। সবাই চিন্তিত হয়ে পড়ল কে মেয়েটির এমন অবস্থা করলো। এ সময় কেউ একজন পুলিশকে খবর দেয়। যেহেতু ওই এলাকাটি মালাভান থানার অন্তর্গত, খবর পেয়ে মালবনের SHO Bipin Kumar ত্যাগী পুলিশের দল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। পুলিশ মেয়েটিকে রক্তাক্ত অবস্থায় দেখতে পায়। মেয়েটির গলা থেকে রক্ত ঝরছিল। পুলিশ সেখানে জড়ো হওয়া লোকজনের ভিড় থেকে মেয়েটিকে শনাক্ত করার চেষ্টা করতে বলে, কিন্তু গ্রামবাসী জানায় যে মেয়েটি তাদের গ্রামের নয়। পুলিশ মেয়েটিকে আশঙ্কাজনক অবস্থায় জেলা হাসপাতালে ভর্তি করে, যেখানে চিকিৎসার সময় সে জ্ঞান ফিরে পায়। পুলিশি জিজ্ঞাসাবাদে সে জানায় তার নাম নিশা এবং সে ইটা থানার কোতায়ালি দেহাত এলাকার বার্থার বাসিন্দা আফরোজের মেয়ে। বর্তমানে তিনি আলিগড়ের জামালপুর হামদর্দ নগরে পরিবারের সঙ্গে বসবাস করছিলেন। নিশা পুলিশকে খোলাখুলিভাবে পুরো ঘটনাটি বলেছিলেন যে 6ই জুলাই 2019 তারিখে তার বাবা মা, ছোট ভাই এবং মামা তার চোখের সামনে তার প্রেমিক আমির ওরফে ছোটুকে আলিগড়ে হত্যা করেছিল।
প্রেমিকের হত্যার পর সে তার পরিবারের বিরুদ্ধে চলে যায়। এরপর তার পরিবারের লোকজন তাকে মারধর করে ঘরে আটকে রাখে। তারা সন্দেহ করেছিল যে আমি হত্যার রহস্য উদ্ঘাটন করে একটি হট্টগোল সৃষ্টি করতে পারি, তাই তারা আমাকে বিভ্রান্ত করে এবং সেই রাতেই আমাকে ইটাতে মালাভান থানার বার্তার গ্রামে নিয়ে আসে, যেখানে আমাকে দুদিন রাখা হয়েছিল, কারোর সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। তারপর আমাকে আলিগড়ে ফিরিয়ে নেওয়ার অজুহাতে আলিগড়ে নিয়ে এসে আমাকে গুলি করে, মরে গেছি ভেবে ঝোপে ফেলে পালিয়ে যায়। নিশার বলা ঘটনার বিবরণ পুলিশের কাছে সত্যিই অবিশ্বাস্য মনে হলো। চিকিৎসকরা নিশাকে আলিগড়ের জেএন মেডিকেল কলেজে রেফার করেছে। পুলিশ বাহাদুরপুরের কনস্টেবল পঙ্কজ তিওয়ারি, নিশার বাবা আফরোজ, মা নূরজাহান এবং মামা হাফিজ ওরফে ইশাকের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 307 ধারায় একটি রিপোর্ট নথিভুক্ত করেছে। প্রতিবেদনটি নথিভুক্ত হওয়ার পরে মালাভান পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করতে বাত্থর গ্রামে অভিযান চালায়, কিন্তু সেখানে কোনো আসামি পাওয়া যায়নি। সেখানে বসবাসরত নিশার দুই মামাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করলেও তারা কোনো তথ্য দিতে পারেনি। অন্যদিকে 7ই জুলাই সকালে আলিগড়ের ভামোলায় রেললাইনের কাছে 25 বছর বয়সী এক যুবকের মৃতদেহ পাওয়া গেলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে আলিগড়ের সিভিল লাইন থানার ইন্সপেক্টর অমিত কুমার পুলিশ দল নিয়ে সেখানে পৌঁছান। নিহতের গলায় ও শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন পেয়েছে পুলিশ। পুলিশের সন্দেহ, রাতে ট্রেনে যাতায়াতের সময় ওই যুবক রেললাইনে পড়ে যান, যার কারণে তার মৃত্যু হয়। পুলিশ সেখানে উপস্থিত লোকজনের কাছ থেকে লাশ শনাক্ত করার চেষ্টা করলেও কেউ শনাক্ত করতে পারেনি। পুলিশ যখন মৃতের সন্ধান করে তখন তারা তার প্যান্টের পকেটে পাওয়া আধার কার্ডের ঠিকানার ভিত্তিতে তার পরিবারের সদস্যদের জানায় তিনি জামালপুরের হামদর্দনগরের বাসিন্দা আকিল আহমেদের ছেলে আমির। খবর পেয়ে তার পরিবারের সদস্যরা সেখানে পৌঁছান। আকিল আহমেদ জানান, শনিবার রাতে আমির কারো কাছ থেকে ফোন পায়, এরপর সে বাড়ি থেকে বেরিয়ে যায়। সারা রাত সে আর ফেরেনি। ফোনে ডায়াল করলাম, কিন্তু তার ফোন বন্ধ। সকালে তার লাশ পাওয়া যায়। আমিরের মোবাইল পাওয়া যায়নি। বাবা এটাকে ট্রেন দুর্ঘটনা নয়, খুন বলেছেন। আমিরকে হত্যার অভিযোগে অজ্ঞাত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করেন তারা। সিভিল লাইন পুলিশ আমিরের হত্যার রহস্য সমাধানে নিযুক্ত আমিরের মোবাইল নম্বরের কল ডিটেল চেক করে এবং একটি নম্বর খুঁজে পায়, যা আলিগড়ের জামালপুর হামদর্দনগরের একটি মেয়ের। সিভিল লাইন পুলিশ আমিরের হত্যার রহস্য সমাধানে নিযুক্ত আমিরের মোবাইল নম্বরের কল ডিটেল চেক করে এবং একটি নম্বর খুঁজে পায়, যা আলিগড়ের জামালপুর হামদর্দ নগরের একটি মেয়ের। সেই নম্বরেই সবচেয়ে বেশি কথা বলেছেন আমির। প্রেমের খবর পেয়ে পুলিশ তদন্তে নেমে ঘটনার স্তর উদ্ঘাটন করতে থাকে। আলিগড় পুলিশ মৃত আমিরের পরিবারের সদস্যদের কাছ থেকে বিস্তারিত তথ্য নিয়েছে এবং এই মামলার সমস্ত তথ্য সংগ্রহ করেছে। হত্যাকাণ্ডে মেয়ে নিশার পরিবারের সদস্যদের জড়িত থাকার সন্দেহে পুলিশ গত 8ই জুলাই তার বাড়িতে অভিযান চালায়, কিন্তু তালাবদ্ধ অবস্থায় পাওয়া যায়। এতে পুলিশের সন্দেহ সম্পূর্ণ বিশ্বাসে পরিণত হয়।
10ই জুলাই সকালে মালাভান থানা নিশাকে আলিগড়ের জেএন মেডিকেল কলেজে ভর্তি করে। চিকিৎসকরা জানান নিশার গলা দিয়ে গুলি চলে গেছে, কিন্তু রাতভর অজ্ঞান হয়ে পড়ে থাকা এবং অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তার অবস্থা আশঙ্কাজনক হয়ে উঠেছে। তারপরও সে কথা বলছিল। ম্যাজিস্ট্রেটের সামনে নিশার জবানবন্দি রেকর্ড করেন পুলিশ কর্মকর্তারা। এখনও পর্যন্ত এই মামলাটি দুটি থানা এলাকার, ইটার মালাভান থানা এবং আলিগড়ের সিভিল লাইন্স থানা এলাকায় যুক্ত ছিল। আলিগড়ের এসএসপি আকাশ কুলহারি মামলার গুরুত্ব দেখে অভিযুক্তকে গ্রেপ্তার করতে সিভিল লাইন পুলিশকে ইটাতে পাঠান। পুলিশের দল নিশার বাবা আফরোজের বার্থার গ্রামে অভিযান চালালেও দরজা বন্ধ ছিল। এ কারণে আলিগড় পুলিশও খালি হাতে ফিরেছে। 12ই জুলাই মালাভান পুলিশ আলিগড় হাসপাতালে পৌঁছেছে। তখন নিশার অবস্থা গুরুতর, তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়েছে। যখন তার অবস্থার উন্নতি হয় তখন তিনি আবারও তার বাবা, মা এবং মামার বিরুদ্ধে একই অভিযোগ করেন। নিশার বয়ানের ভিত্তিতে মালাভান পুলিশ আলিগড়ে অভিযান চালায়, কিন্তু বাবা, মা এবং মামার কোনো চিহ্ন পাওয়া যায়নি। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নিশার দুই আত্মীয়কে হেফাজতে নিয়েছে, যাদের কাছ থেকে পুলিশ ঘটনার সাথে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ প্রমাণ পেয়েছে। হাসপাতালে জীবনের জন্য লড়াই করা নিশার সাথে দেখা করতে কোনো আত্মীয় আসেনি, যেখানে তার মামা এবং অন্যান্য আত্মীয় আলিগড়ে থাকতেন। এসএসপির নির্দেশে দুটি ঘটনারই একমাত্র প্রত্যক্ষদর্শী নিশার নিরাপত্তা জোরদার করা হয় হাসপাতালে। তার নিরাপত্তার জন্য একজন এসআই, দুইজন কনস্টেবল এবং একজন লেডি কনস্টেবল মোতায়েন করা হয়েছে। খুনিদের ধরতে মালাবন পুলিশ চারিদিকে খবরদারদের নেটওয়ার্ক ছড়িয়ে দিয়েছিল। 13ই জুলাই বিকেলে একজন তথ্যদাতা মালবন পুলিশকে জানায় যে ঘটনায় অভিযুক্ত নূরজাহান এবং তার স্বামী আফরোজ আশপুর থেকে বাগওয়ালা যাওয়ার রাস্তায় উপস্থিত ছিল এবং কোথাও যাওয়ার পরিকল্পনা করছিল। এ খবর পেয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিপিন কুমার ত্যাগী পুলিশ দল নিয়ে ঘটনাস্থল ঘেরাও করে আফরোজ ও তার স্ত্রী নূরজাহানকে হেফাজতে নেন। তাদের কাছ থেকে অপরাধে ব্যবহৃত মোটরসাইকেলটিও উদ্ধার করা হয়েছে। আফরোজের খবরে পুলিশ এই ঘটনায় ব্যবহৃত 315 বোরের পিস্তল ও কার্তুজের খোসা উদ্ধার করে। মামলার বিষয়টি প্রকাশ্যের পর সংবাদ সম্মেলনের আয়োজন করেন এসএসপি ইটা স্বপ্নীল মমগাই। নিশার বাবা মা পুলিশি জিজ্ঞাসাবাদে এবং সাংবাদিকদের কাছে আমিরের হত্যা এবং তাদের মেয়ে নিশাকে হত্যার চেষ্টা সম্পর্কে যে গল্পটি বলেছিল তা ছিল নিম্নরূপ। সাত ভাইয়ের মধ্যে 25 বছর বয়সী আমির ছিলেন দ্বিতীয়। তার বড় ভাই সালমান তার বাবা আকিলের সাথে বৈদ্যুতিক কাজে সাহায্য করতেন, যেখানে আমির টাইলস বসানোর কাজ করতেন। এ সময় নিশার বাবা আফরোজের সঙ্গে তার পরিচয় হয়। আফরোজ রাজমিস্ত্রির কাজ করতেন। এ কারণে নিশার বাড়িতে আসতে শুরু করেন আমির। আমির সুন্দরী এবং কৌতুকপূর্ণ নিশাকে দেখার সাথে সাথে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। নিশার সাথে আমিরের দেখা হলে তিনি হাসতেন, এটা দেখে নিশা চোখ নামিয়ে নিত।
মুহূর্তের মধ্যেই দুজনে একে অপরের প্রেমে পড়ে যায়। আমির যখনই নিশার বাবাকে কাজে যেতে ডাকতে আসতেন, নিশার সাথে দেখা করতেন। আস্তে আস্তে দুজনেই কথা বলতে লাগলো। দুজনেই একে অপরকে মোবাইল নম্বরও দিয়েছিল। দুজনে প্রায়ই কথা বলতো। মেয়ের প্রেমের বিষয়টি জানার পর আফরোজ আমিরের ওপর ক্ষুব্ধ হয়ে তার থেকে দূরে থাকতে শুরু করেন। শুধু তাই নয়, নিশাকে মারধরও করেন তিনি। কিন্তু প্রেমিক যুগল দুনিয়ার অমনোযোগে নিজেদের জগতে মগ্ন থাকে। নিশা বয়সের এমন একটি পর্যায়ে ছিল যেখানে তার পদক্ষেপগুলি বিপথে যেতে পারে। এ কারণে পরিবারের সদস্যরা তার উপর 24 ঘন্টা নজর রাখতে শুরু করেন। বিধিনিষেধের কারণে রাতে বাড়িতে দেখা করার গোপন পরিকল্পনা করেছিলেন প্রেমিক যুগল। 6 জুলাই 2019-এর রাতে আফরোজের পরিবারের সবাই বাড়ির ছাদে ঘুমাচ্ছিল, কিন্তু 20 বছর বয়সী নিশার ঘুম কেড়ে নিয়েছিল তার 25 বছরের প্রেমিক আমির। পরিবারের কঠোরতার কারণে আফরোজের বাড়িতে আসা বন্ধ করে দিয়েছিলেন আমির। তাই নিশা গোপনে আমিরকে ফোন করে রাতে বাসায় আসতে বলে। আমিরও তার প্রেমিকাকে দেখার জন্য আকুল হয়েছিলেন। নিশার ডাক শুনে সে তার সাথে দেখা করতে তার বাসায় পৌঁছায়। নিশা তার জন্য ঘরের দরজা আগেই খুলে রেখেছিল। নিশা আর আমির রুমে বসে গল্প করতে লাগলো। এদিকে নিশার মামা হাফিজ ওরফে ইশাক টয়লেট যাওয়ার জন্য তিনি বারান্দা থেকে উঠে নিচে যেতে থাকেন, কিন্তু সিঁড়ির দরজা বন্ধ ছিল। দরজায় টোকা দিলে অনেকক্ষণ পরে দরজা খুলল নিশা। জানতে চাইলে নিশা জানান তিনিও ছাদ থেকে নিচে পানি খেতে নেমেছিলেন। সন্দেহজনক বোধ করে মামা আশেপাশে খোঁজাখুঁজি করে আমিরকে ঘরে লুকিয়ে থাকতে দেখতে পান। এরপর তিনি সঙ্গে সঙ্গে তার ভগ্নিপতি আফরোজ, বোন নূরজাহান ও 14 বছরের নাবালক ভাগনাকে বারান্দা থেকে ডেকে নেন। রাগে চারজনই আমিরকে লাঠি দিয়ে মারতে শুরু করে। এরপর তাকে শ্বাসরোধ করে হত্যা করে। নিশা তার প্রেমিককে লাঞ্ছিত করার প্রতিবাদও করেছিল, কিন্তু তার পরিবার তার কথা শোনে না। নিশার পরিবারের সদস্যরা তার প্রেমিককে তার সামনে খুন করেছিল, যার কারণে নিশা খুব রেগে গিয়েছিল। আফরোজ ও হাফিজ লাশ বস্তায় ভরে রাতে মোটর সাইকেলে করে নিয়ে যায়। তারা বস্তা থেকে আমিরের লাশ বের করে ভামলা রেল লাইনে ফেলে দেয়। পুরো ঘটনাটা ঘটল নিশার চোখের সামনে। পরিবারের লোকজন ভেবেছিল নিশা কয়েকদিন এখান থেকে বাইরে থাকলে এই ঘটনা ভুলে যাবে, বিষয়টি শান্ত হলে তাকে ফিরিয়ে আনা হবে। এই ভেবে ওই রাতেই বাবা, মা ও মামা নিশাকে নিয়ে মোটর সাইকেলে করে ইটার বার্থার গ্রামের উদ্দেশ্যে রওনা হন। নিশা সেখানে চুপ করে রইল। প্রেমিকের মারধর ও হত্যার দৃশ্য চোখের সামনে ভেসে উঠতে থাকে। তার পরিবারের সদস্যরা তাকে কিছু জিজ্ঞেস করলেই তার চোখ দিয়ে পানি পড়তে থাকে। সবাই তাকে দুদিন ধরে বোঝাতে থাকে এবং কাউকে কিছু না বলার জন্য চাপ দেয়, কিন্তু নিশার বিদ্রোহী মনোভাব দেখে তারা ভয় পেয়ে গেল। তারা ভেবেছিল নিশা বেঁচে থাকলে আমিরকে খুনের মামলায় ফাঁসিয়ে দেবে।
তাই নিশার বাবা, মা ও মামা নিশাকেও হত্যার সিদ্ধান্ত নেয়। এজন্য একটি সুপরিকল্পিত পরিকল্পনা করা হয়েছে। তবে তাকে হত্যা করার আগে তারা 3 দিন ধরে লাশ ফেলার জায়গা খুঁজতে থাকেন। 9 জুলাই 2019 রাত 8টায় হাফিজ ওরফে ইশহাক এবং তার বাবা মা দুটি মোটরসাইকেলে সবাই আলিগড় যাচ্ছি বলে রওনা হন। সঙ্গে ছিলেন নিশা। নিশা ও তার মা নূরজাহান একটি মোটরসাইকেলে বসেন, যা চালাচ্ছিলেন বাবা আফরোজ। নিশার 14 বছর বয়সী ভাই অন্য পাশে বসেছিলেন, যা মামা হাফিজ চালাচ্ছিলেন। গ্রাম ছেড়ে প্রায় 15 কিলোমিটার দূরে বাহাদুরপুর গ্রামে প্রবেশের সঙ্গে সঙ্গে দুটি মোটরসাইকেল গতি পরিবর্তন করে। মোটরসাইকেলগুলো হালের ট্রাক দিয়ে ঘুরলে নিশা বলল, এটা আলিগড়ের পথ নয় আব্বু, আপনি কোথায় যাচ্ছেন? কিন্তু কেউ কিছু বলেনি। নিশার সন্দেহ হলো, কিন্তু সে অসহায়। আফরোজ ও মামা এগিয়ে গিয়ে এক জায়গায় মোটরসাইকেল থামায়। ততক্ষণে রাত 9টা বেজে গেছে। তারা হালের ট্রাকে পৌঁছানোর সাথে সাথে নিশাকে মোটরসাইকেল থেকে নামিয়ে এক পাশে নিয়ে যেতে থাকে। নিশার বুঝতে সময় লাগেনি যে আজ তার সাথে কিছু ভুল হতে চলেছে। সে চিৎকার করেছিল, কিন্তু রাত ছিল এবং সেখানে কেউ ছিল না। বাবা আর মা নিশার হাত ধরে। মামা তার ঘাড়ে বন্দুকের ব্যারেল রেখে গুলি চালান। গুলিটি তার গায়ে লাগতেই সে তীব্র চিৎকার করে এবং সেখানে পড়ে যায়। পরে সবাই ঝোপের মধ্যে নিশাকে ফেলে দিয়ে সেখান থেকে চলে গেল। হত্যাকারীরা ভেবেছিল মেয়েকে হত্যা করে আলিগড় থেকে তাড়িয়ে দিয়েছে তারা, তাকে শনাক্ত করা সম্ভব হবে না এবং পুলিশ লাশটিকে দাবিহীন মনে করবে এবং দাহ করবে। আমির এবং নিশা উভয়ের হত্যাকাণ্ড গোপন থাকবে, তবে তা ঘটেনি। ঘাড়ে গুলিবিদ্ধ হওয়ার পরও নিশা প্রাণে বেঁচে যান এবং পুলিশকে সত্য জানান, নইলে আমির হত্যার রহস্য দুর্ঘটনাই থেকে যেত। আমিরের সম্পর্কের কথা আমিরের পরিবার জানতেন না। আমিরের বাবা আকিলের মতে আমির কখনোই বাড়িতে নিশার সঙ্গে তার সম্পর্কের কথা বলেনি। আগলাস থানা এলাকার এক মেয়ের সঙ্গে আমিরের সম্পর্ক ঠিক হয়। পরিবারের সদস্যরা তার বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন। আমিরের মৃত্যুতে পরিবার শোকে নিমজ্জিত। বিয়ে চূড়ান্ত হওয়ার পর পরিবারের সদস্যদের ওপর রাগান্বিত হতে থাকেন আমির। আলিগড় থেকে দূরে গিয়ে নিশাকে নিয়ে নিজের পৃথিবী গড়তে চেয়েছিলেন তিনি। এর জন্য প্রস্তুতিও নিয়েছিলেন আমির ও নিশা, কিন্তু তাদের স্বপ্ন পূরণ হওয়ার আগেই ভেঙে যায়। অন্যদিকে আলিগড় পুলিশ আমিরের মৃত্যুকে দুর্ঘটনা মনে করে একটি মামলা দায়ের করেছে। পুলিশ এ বিষয়ে তদন্ত করেছিল, কিন্তু নিশাকে জীবিত পাওয়া গেলে পুরো ঘটনাটি পরিষ্কার হয়ে যায়। এই তথ্যের পর আলিগড় পুলিশ হত্যা মামলাটি নথিভুক্ত করে এবং নিশার মামা হাফিজ ও নাবালক ভাইকে কোয়াশির শাহেনশাহাবাদ এলাকার বাড়ি থেকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকারী পুলিশ দলে রয়েছেন inspector Amit Kumar, SI Yogesh Chandra Gautam, SI Chaman Singh, Nitin Rathi, constable Pankaj Kumar Tiwari, Janak Singh এবং ঋষিপাল সিং যাদব।
আলিগড়ের এসএসপি আকাশ কুলহারি সাংবাদিক সম্মেলনে জানান, অভিযুক্তরা কৌশল খেলে পালাতে চেয়েছিল। আলিগড়ে মেয়ের প্রেমিককে এবং ইটা জেলায় মেয়েকে খুন করে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল তারা, কিন্তু নিশা বেঁচে যাওয়ায় তাদের পরিকল্পনা ভেস্তে যায়। এই গল্পটা একটু অন্যরকম হতে পারত যদি নিশার বাবা মা আমিরকে হত্যা না করে আমিরের পরিবারকে বিষয়টি জানাতো বা তারা মাথা ঠান্ডা করে নিশা ও আমিরকে বোঝাতো, কিন্তু তারা সেটা করেননি। যেখানে বড়দের থেকে শিক্ষা নেওয়া উচিত সেখানে তারাই খুনের মতো একটি বড় অপরাধ করে বসলো। আর নিশা তো তাদের নিজেদের সন্তান, তারা তাকেও ছাড়েনি, নিজেদের বাঁচাতে তারা তাকেও খুন করার চেষ্টা করলো। যাই হোক, হাফিজ, আফরোজ এবং নূরজাহানকে আমির হত্যা এবং নিশা হত্যার চেষ্টায় অন্য জেলে এবং নিশার ভাই নাবালক হওয়ায় তাকে জুভেনাইল হোমে পাঠানো হয়েছিল। এভাবে একটি প্রেমের গল্প শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। পুলিশ সূত্রের ভিত্তিতে গল্প। আমি পম্পা দাস আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবারও আসবো নতুন কোনো অপরাধের কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধান থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন ক্রাইম শো বাংলা।